আমার মাথায় যা আছে সেটার গায়ের রং সাদা আর ভাঙলে কুসুম লাল হইতে পারে আবার হলুদ হইতে পারে আর কম না কইলে বুঝে লেবি গেছি তোর মাথায় লেম্বু তুই আসলে একটা বলদ হয় নাই আমার মাথায় ডিম ইসিরে এটা আমি সন্দেহ করছিলাম না না বন্ধু বলতো পৃথিবীর সবচেয়ে চালাক প্রাণী কোনটি পৃথিবীর সবচেয়ে চালাক প্রাণী হচ্ছে গরু গরু কিন্তু কিভাবে বুঝছস নাই কোথায় আছে না অতি চালাকের কলায় দড়ি সুতরাং গরু হলো পৃথিবীর সবচেয়ে চালাক প্রাণী ও মূর্খতা হালার পুতে এটা কি শুনাইলো